আমি আজকে দেশের বিশ কোটি লোকের কাছে একটা চোর, তার বিষয়ে আমি একটু কথা বলবো। চোরে তো চুরি করে, হয় একটা দশ পনেরো হাজার টাকা দামের একটা টেলিফোন চুরি করে, মোবাইল সেট চুরি করে, আর নইলে একটা ব্যাগ নিয়ে মহিলাদের বা কোনো ছেলেদের একটা ব্যাগ নিয়ে দৌড় মারে। এই ব্যাগের ভিতরে মানি ব্যাগ কত টাকাই বা থাকে, পাঁচ হাজার দশ হাজার, এর বেশি তো আর না। আর যদি টেলিফোন ছিনতাই করে, দশ থেকে পনেরো হাজার টাকা দামের একটা টেলিফোন ছিনতাই করলো, এর বেশি তো আর করে না। সে পেটের দায়ে করতেছে, অভাব অনটনে করতেছে। কিন্তু আমি বিশ কোটি লোকদেরকে আমি একটু বলে দিতে চাই, যারা ব্যাংক লুট করছে, যারা ডাকাতি করছে, যারা সর্বনাশ করে দিয়ে গেছে দেশটা লক্ষ লক্ষ কোটি টাকা, দেখেন আজকে এই ছেলেটাকে ধইরা এমন মারা মারছে, মাইরা ওরে লটকে ঝুলে রাখছে। দেখেন উপরে পা নিচে মাথা দিয়ে লটকে রাখছে, পিটাইছে। এই জিনিসটা করা উচিত যারা ব্যাংক লুট করছে, যারা ব্যাংক ডাকাতি করছে, যারা ব্যাংকের টাকা নিয়ে ব্যাংকের টাকা দিচ্ছে না, এদেরকে এইভাবে পিটাইয়া ওদেরকে আপনার লটকে রাখা উচিত সমাজের কাছে। ব্যাংক ডাকাতি যারা করছে, ব্যাংক লুট যারা করছে, ব্যাংকের থেকে টাকা যারা মারছে, এই দশ হাজার টাকা ছিচকা চোর, পাঁচ হাজার টাকা দুই হাজার টাকা ছিনতাইকারী ছিচকা চোর, ওরা পেটের দায় ছিনতাই করে। আর যারা ব্যাংকের টাকা লুটপাট করছে, ব্যাংক তাকে ধ্বংস করে দেখেছে, এরা কোনো অনেক চালাক, ওরা অনেকদিন প্ল্যান প্রোগ্রাম করে কিন্তু এগুলা করে। আর ছিচকা চোররা দেয় একটা ব্যাগে হাত দিল বা একটা মোবাইলে হাত দিল, ছিচকা চোররা এটাই করে, আর বেশি তো আর করে না। আর দেখেন কি অবস্থা, পা উপরে মাথা নিচে দিয়ে পিটাইছে, পিটাই ওরে উপরে ঝুলাইছে। তদরূপ যারা ব্যাংকের টাকা লুট করছে, যারা ব্যাংকের টাকা খাইয়া ফেলেছে, যারা ব্যাংকের টাকা দিচ্ছে না, ওদেরকে ঠিক এরকম করা উচিত। কারণ এটাই ওদের উপযুক্ত। কিন্তু এই জিনিস করা উচিত, কিন্তু একদম লটকে রাখা উচিত জনগণের সামনে, এগুলারে পিটায় একদম লটকে রাখা উচিত যারা ব্যাংকের টাকা লুটপাট করে নিয়ে গেছে। কিন্তু দেশটাকে পুরো সর্বনাশ করে দিয়ে গেছে। কিন্তু জেলখানা ওরা আরামে আছে, লুটের টাকা দিয়ে পিজি হসপিটাল আসে, চিকিৎসা করতে আসে। এইভাবে তো একটা দেশ চলতে পারে না। এক দেশে দুই রকম আইন থাকতে পারে না। কিন্তু যারা লুট করছে ওদেরকে তোমরা কেউ কিছু বলবা না, আর যারা দশ দশ হাজার পাঁচ হাজার দুই হাজার টাকা চিন্তা করে ওদেরকে পিটাইয়া আপনি লটকে রাখবা, এগুলো তো ঠিক না। একে দেশে দুই রকম জিনিস হতে পারে না, কিন্তু হইলে সব সমান হইতে হবে। যারা লুট করছে, যারা ব্যাংকে টাকা মারছে, যারা লুট করে নিয়ে গেছে, এদেরকে কিন্তু এইভাবে ঝুলাইতে হবে। জনগণের সামনে কিন্তু এদেরকে ঝুলাইতে হবে। বিশ কোটি লোক দেখতে চায় এদেরকে ঝুলানো হয়েছে। ওদের সয় সম্পত্তি, বাড়ি, গাড়ি, নামে অনেক কিছু আছে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর সাহেব, আপনি কিন্তু এগুলাকে ধরেন, ধৈরা জনগণের হাতে দিয়ে দেন। সালাউদ্দিন সাহেব ফাইন্যান্স অ্যাডভাইজার, আপনি কিন্তু এগুলো করেন, কিন্তু ধৈরা জনগণের হাতে দিয়ে দেন। আর কত, সব জিনিস সাত মাস হয়ে গেছে, সব জিনিসে একটা লিমিটেশন আছে, সব জিনিসে একটা ধৈর্য আছে। সিসকা চোর পাঁচ হাজার দুই হাজার এক টাকা এক হাজার টাকা চোর রে ধইরা পিটাই দেন, লটকে পা উপরে মাথা নিচে। আর যারা লক্ষ কোটি, হাজার হাজার কোটি, লক্ষ লক্ষ কোটি টাকা মাইরে দিয়ে, ওদেরকে তো কেউ কিছু বলে না। যারা নামে বেনামে অনেক টাকা পয়সা লুট করে নিয়ে গেছে, জনগণ এদেরকে ধরে না কেন? জনগণ এদেরকে ধইরা এইভাবে পিটাই লটকে রাখা উচিত। জনগণের উচিত এদেরকে ধরা, ধইরা এইভাবে পিটাইয়া লটকে রাখা উচিত। প্রত্যেক ব্যাংকের থেকে এগুলো বাইর করা উচিত। টাকা লোন দিচ্ছে, কে কে টাকা দিচ্ছে না। আমি অনুরোধ করব বাংলাদেশ ব্যাংকে গভর্নর সাহেবকে আমি অনুরোধ করব আপনি লিস্টটা প্রকাশ করে দেন, একেবারে পেপারে তার ফটো সহ, তার নাম ঠিকানা সহ, বাড়িঘরের ঠিকানা সহ, অফিস আদালতের ঠিকানা সহ আপনারা বড় করে পেপারে শ্বেতপত্র প্রকাশ করে দেন। কে কে কত টাকা নিয়ে গেছে, লোন করে টাকা দিচ্ছে না, লুট করে কে কে নিয়ে গেছে, ওদের ফটো তো সব জায়গায়, সব জায়গায় ফটো আছে। এগুলোকে একটা শ্বেতপত্র বাইর করে দেন। শ্বেতপত্র বাইর করে পুরা বিশ কোটি লোককে দিয়ে দেন। ওরা দেখবে, ওরা বিচার করবে। এখন লোকে বিচার করবে কিন্তু স্টুডেন্টস পাওয়ার, পিপলস পাওয়ার, এরা বিচার করবে এদের, সাধারণ জনগণ এদের বিচার করবে কিন্তু। This is the time. Governor সাহেব, আপনাকে বলে দিচ্ছি, আপনি এক শ্বেতপত্র বাইর করে দেন কিন্তু, ওদের নাম ঠিকানা দিয়া, ওদের অফিস আদালত দিয়া শ্বেতপত্র বাইর করেন। দেশের এই বিশ কোটি জনগণ ঠিক এই এই ধরে এদেরকে এই ধরনের কাজ করা উচিত। ওদেরকে লটকাইয়া এইভাবে লটকে পিটাই লটকে দেওয়া উচিত কিন্তু। দেখবেন ওদের অফিসের সামনে, ওদের বাড়ির সামনে লটকে দেওয়া উচিত। তাহলে দেখবেন টাকা বাইরে হবে, ধরে টাকা বাড়াবে না। স্কুল কলেজ ইউনিভার্সিটির বাচ্চা ছেলে মেয়েরা আপনাদেরকে ক্ষমতা বসাইছে, কারণ আপনারা যদি এই বিচার না করতে পারেন, এই বিচার কে করবে? সাত মাস চলে যাচ্ছে, আপনারা তো বিচার করতে পারতেছেন না, কিন্তু কাউকে ধরতেও পারতেছেন না। একটা দুইটা যা ধরছেন, কয় কোনো বিচার নাই, কোনো কিছু নাই, সব তো হাসি খুশিতে আছে, কারণ টাকা আছে, লুটের টাকা আছে, ওরা তো চলতেছে, দিগ্বিজয়ে চলতেছে। আমি অনুরোধ করব সালাউদ্দিন সাহেবকে, ফাইন্যান্স অ্যাডভাইজার, আমি অনুরোধ করব হাসান মনসুর সাহেবকে, আপনারা প্লিজ আপনারা শ্বেতপত্র বাইর করে দেন। যারা যারা লুটপাট করছে এদের শ্বেতপত্র বাইর করে দেন, দেশের বিশ কোটি লোক জানো, তাহলে দেশের কিছু টাকা আসবে। শুধু ব্যাংক না, পুরো দেশের ইকোনমি নষ্ট হয়েছে। যারা নিরীহ দুঃখী মানুষের টাকা জমা রাখে কিছু না কিছু, এই টাকা আস্তে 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 মানুষ জমায়, ছেলের বিয়া, মেয়ের বিয়া, কেউ হজে যায়, কেউ উমরাতে যায়, কেউ বিদেশে যায়, পাই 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 করে জমাইয়া মানুষ পাঁচ লাখ, দশ লাখ, দুই লাখ, তিন লাখ করে জমায়, জমায় ব্যাংকে, ঘরে তো আর রাখতে পারে না, এগুলো ব্যাংকে রাখে, আমানত রাখে। এই আমানত দেখেন আজকে এরা লুটেরা লুট করে নিয়ে গেছে। কিন্তু বিশ কোটি লোকের পক্ষ থেকে আমি কথাগুলো বলছি, এদেরকে এইভাবে ঝুলাই দেওয়া উচিত কিন্তু, মোড়ে মোড়ে এদেরকে ধরে ধরে ঝুলাই দেওয়া উচিত কিন্তু। Thank you. আমি অনেক কথা বলি দেশের জনগণের জন্য, নিরীহ লোকদের জন্য, সাধারণ মানুষের জন্য আমি এইসব কথাবার্তা বলি কিন্তু। Thank you. আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।